আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরগুজার করছি যে মহান রব্বে করিম আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, বড় মায়া করে, দয়া করে, বড় ভালোবেসে পৃথিবীতে সর্বোচ্চ সম্মানের শিক্ষা, সবচেয়ে দামি শিক্ষা, আসমানের উপরে, জমিনের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে, সমগ্র পৃথিবীতে যার চেয়ে দামি শিক্ষা নাই, সেই শিক্ষা সরাসরি কোরআনুল কারীম হিফজ করার লক্ষ্যে হিফজুল কোরআন বিভাগে বছরের শুরু থেকে দাখিলা নিয়ে একেবারে শেষ প্রান্তে, শেষের দ্বার প্রান্তে পর্যন্ত আমাদেরকে সুস্থতার সহিত আজকের এই অনুষ্ঠানও শেষ করার সুযোগ দিয়েছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। দারুল উলুম টঙ্গী এটা পুরা বাংলাদেশে নয়, পুরা পৃথিবীতে একটা সুন্দর প্রসিদ্ধতম একটি কোরআনিক মার্কাজ, দ্বীনি মার্কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে আজীবন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। সকলে বলি আমিন। পাশাপাশি আমাদের উস্তাদ বৃন্দ যারা রয়েছেন, রয়েছেন আমাদের প্রধান শিক্ষক হিসাবে হাফেজ এনায়েতুল্লাহ সাহেব, আমার বাম পাশে রয়েছেন হাফেজ মাওলানা মঈনুদ্দিন সাহেব, ডান পাশে রয়েছেন, নাম কি জানি, কামরুল ইসলাম মাওলানা, আরেকজন হাফেজ রুহুল আমিন সাহেব, আরো অনেকেই রয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সর্বোচ্চ মেহনতের নতিজা আমাদের সামনে উপস্থিত এবং এই দুনিয়াবি ফলাফলের পাশাপাশি আমরা যেন আখেরাতেও আরো ভালো সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারি। সকলে বলি আমিন। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে হয় আমাদের সকলের কর্ণধার হয়ে যিনি এই টঙ্গী, দারুল উলুম টঙ্গীকে যিনি ওনার জীবনের সকল স্বপ্ন দিয়া, শক্তি দিয়া, মেধা দিয়া সাজিয়েছেন। সাধারণত জামিয়া মাদ্রাসাগুলোতে সেইভাবে আলাদা প্রশিক্ষক বাহির থেকে খুব কম রাখা হয়। তো সেই ক্ষেত্রে তোমরা বড় খুশনসিব, এমন একজন মুহতামিম পেয়েছো যিনি জামিয়ার হিফজুল কোরআন বিভাগকেও কিতাবখানার চেয়েও আরো অনেক বেশি গুরুত্ব দিয়া উনি সবসময় দেখাশোনা করেন। আজকেও সবক প্রদান অনুষ্ঠানে ছিলেন। একজন শাইখুল হাদিস হিসাবে কোরআনের প্রতি ওনার দরদ এবং ভালোবাসা অনেক বেশি। এই জন্য তোমাদের পাশাপাশি সবসময় খোঁজ খবর নেন এবং এই হিফজুল কোরআনকে আরো কিভাবে ভালো থেকে ভালো করা যায় সেই ফিকির উনি করেন। এই জন্য ওনার জন্য আমরা সকলে দোয়া করি। আর আমি অধমকেও উনি যে নির্বাচন করেছেন, প্রায় 2 বছর যাবৎ দারুল উলুম টঙ্গীতে আমি তোমাদের সামনে কোরআনের খাদেম হয়ে মেহনত করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল উস্তাদ ছাত্র সবার মেহনত কবুল করুন। সকলে বলি আমিন।
শেষ না, বরং আমি মাত্র আমার জীবনের নতুন ধাপে আমি পা দিলাম, শুরু করলাম নতুন জীবন। আমাদের ধর্মমন্ত্রী আরটিভির ফাইনাল অনুষ্ঠানে আমিও ছিলাম, তো ওখানে চমৎকার কয়েকটা কথা বলেছিলেন যে আমাদের দেশে জেলখানাগুলোতে আসামি এত বেশি যে ভরা হয়ে গেছে, জায়গা নাই। পৃথিবীর অনেক দেশে জেলখানা নাই। উনি কয়েকটা দেশের নাম বলছিলেন, উনি ওগুলো আমার খেয়াল আসতেছে না, দু একটা নাম বলি, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড, আরো কয়েকটা নাম বলছিলেন। আমি বুঝাইতে চাইতেছি, উনি যে বিষয়টা বুঝাইছিলেন, জেলখানায় আমাদের আসামি হিসেবে যারা, এর অধিকাংশ যুবক। তো আজকে যুবকের ভিতরে কোরআনের আলো না থাকার কারণে, কোরআনের নূর না থাকার কারণে তারা সর্বপ্রকার অপরাধের সাথে জড়িত হয়ে যায়। এই জন্য উনি বলছিল, আমি ধর্মমন্ত্রী হওয়ার পরে আমি কি করছি, জেলখানায় কোরআন শিক্ষা চালু করছি। যেন জেলখানার আসামিরাও তাদের কোরআনের এই নূর জেলখানার ভিতর থেকে নিয়ে আসে। কারণ শাস্তি প্রয়োগ করিয়া জেলে পড়ে রাখা আসামি যে, তাকে তার অন্যায় এবং তার হিংস্র মনোভাব কমানো যায় না, বরং দেখা যায় একবার জেলখানা থেকে বের হয়ে আসলে তার দ্বিতীয়বার অপরাধের মাত্রা আরো বাইরে যায়, সে হিরো থেকে আরো হিরো হয়ে যায়। বিগ বস, আগে ছিল বস, এখন হয় বিগ বস হয়ে বের হয়। কথা হলো, তার দিলের পরিবর্তন যদি হয়ে যায়, তাহলে এই লোকটাকে হাজারো জেলখানায় নিয়েও অপরাধের সাথে জড়িত করা যায় না। যেমন অনেক আল্লাহওয়ালারাও জেলখানায় যায়, ওনাদেরকে হাজারো চাপ প্রয়োগ করার পরেও দেখা যায় ওনারা কোনো মন্দ কাজের সাথে, অপরাধের সাথে জড়িত হইতে চায় না, হতে পারে না। এত চাপ প্রয়োগ করেও করা যায় না। লম্বা আলোচনাকে শর্ট করে যদি বলি, উনি কয়েকটা কর্মসূচি দিয়েছিলেন। এই বাংলাদেশ কোরআনের দেশ, উর্বর কোরআনের জন্য জমিন বাংলাদেশের জমিন। এই জন্যই তো বারবার বাংলার ছেলেরা পৃথিবীর বহু রাষ্ট্রে গিয়ে এক নাম্বার। আমরা কি বাংলাদেশের সন্তান নাকি আমেরিকার সন্তান? তাহলে আমরা কেন পারি না? আমাদের সেই স্বপ্ন দেখতে হবে, অনেক বড় হতে হবে, অনেক অনেক বড় হতে হবে। এরকম স্বপ্ন যদি থাকে তাহলে দেখা যাবে পৃথিবীতে যার স্বপ্ন যত বড় তার সফলতা তত বড় হয়। স্বপ্নই যদি দেখতে না জানে তাহলে বড় হবে কোথায় থেকে? এক নাম্বার কর্মসূচি ছিল যে কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত সারা পৃথিবীতে ছড়াইয়া দিব আমরা, বলেন ইনশাআল্লাহ।
2 নম্বর ফাহমে কোরআন, কোরআনের ভিতরে কি বলছে এটা বুঝতে হবে। লোক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, এখানে কি আয়াত, এই আয়াত কি বলছে আমরা বুঝতে পারছি? অর্থ জানি আমরা? অর্থ না জানা কোরআন পড়লে যে তোমার সওয়াব হবে না, এই মাসআলা কিন্তু বলছে না। কোরআন প্রতি হরফে বুঝা বললেও 10 নেকি, না বুঝা বললেও 10 নেকি। এখন 1 নাম্বার হলো কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত চর্চা করা, এই সমস্ত মিশন জারি করা। 2 নাম্বার ফাহমে কোরআন, কোরআনকে বোঝা। 3 নাম্বার হলো কোরআনের মধ্যে আদেশ এবং নিষেধ কি কি আছে এগুলো মানা, জানা এবং মানা। 4 নাম্বার হলো কোরআনের যত খানকা আছে, মার্কাজ আছে, প্রতিষ্ঠান আছে যেখানে কোরআনের চর্চা হয়, বিশুদ্ধ কোরআনের মেহনত হয়, সকল মার্কাজগুলো হেফাজত করা। আমরা এই চার কর্মসূচি আমরা সবার ক্ষেত্রে আমরা যদি জায়গায় জায়গায়, গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানেই থাকি, আমার ছোট্ট কর্মস্থানে, প্রতিষ্ঠানে, ব্যবসা বাণিজ্যে, সব জায়গায় যেখানে থাকবো, 10 মিনিট হলেও যদি কোরআনের তেলাওয়াত জারি করা যাইতো, তাহলে বাংলাদেশের, বাংলা সোনার বাংলাদেশের মানুষ সোনার বাংলাদেশের মতো এই দেশটা হয়ে যেত। এই জন্য আমরা এখান থেকে যারা ফারেক হবো, ওই যে ফাহমে কোরআন, কোরআন আমরা মুখস্থ করছি, হিফজ করছি, এই কোরআনকে বোঝার জন্য অনেক অনেক বেশি স্পিড নিয়ে, অনেক মেহনতের মাত্রা আরো বেশি বাড়ায় দিয়া, চোখের পানি আল্লাহর কাছে ঝরায়া যে আল্লাহ, তুমি আমাকে হাফেজে কোরআন বানাইছো, কোরআনের তেলাওয়াত করনেওয়ালা, কারিয়ে কোরআন বানাইছো, এই কোরআন বোঝার জন্য আমাকে ফাহমে কোরআন, ফাকিহ ফিদ্দিন, দ্বীন বোঝার জন্য আমাকে যেভাবে হিফজের জন্য কবুল করছো, দ্বীন বোঝার জন্য দ্বীনের রাহবার হিসেবে, দ্বীনের দাওয়াত ইলাল্লাহ হিসেবে আমাকে সেইভাবে কবুল করো। সকলে বলো এই দোয়া সবসময় করো, বলো ইনশাআল্লাহ। সামনে পরীক্ষা, আমি তো বারবার বলি যে দেখো, ছোট বাচ্চা যখন তার জীবনে কোনো শক্তি নাই, আব্বাকে আব্বা বলার ক্ষমতা নাই, আম্মাকে আম্মা বলার ক্ষমতা নাই, কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারে না, দুঃখ শেয়ার করতে পারে না, খুশিও শেয়ার করতে পারে না, কিছুই করতে পারে না, নিজে দাঁড়াইতেও পারে না। কিন্তু আল্লাহ তাকে এমন এক অস্ত্র দিয়ে দিছে যে অস্ত্রের মাধ্যমে তার জীবনের যত হাজত সব সে পূরণ করে। যখনই দরকার হয় খাবারের, তখনই কান্না শুরু করে, যখনই দরকার হয় তার কোনো কিছুর প্রয়োজন, যে প্রয়োজন হোক না কেন, এমনকি কাজে হাজত পর্যন্ত যখন তার প্রয়োজন হয় তখন সে কান্না শুরু করে দেয়। এমনকি ছোট বাচ্চা, আব্বা আম্মা যারা, মানে যারা আছে বাবা হয়েছে, তারা বলবে বাচ্চা, ছোট বাচ্চা যখন ঘুমের প্রয়োজন হয় ওই সময় ছোট বাচ্চা চমৎকার মানে চিৎকার করে তো মা বুঝে যে এখন কি হয়েছে, ঘুমের, এই কান্না হলো ঘুমের কান্না, এই কান্না হলো খানার কান্না। তো বেহার কথা বেহা বউ বুঝে, একটা কথা আছে, বুবার কথা বুবার যে বউ, ও বুঝে, বাকি কেউ বুঝে না। এই জন্য আমাদের যত প্রয়োজন, যত হাজত, যত কিছু দরকার, সামনে পরীক্ষা আরো যত কিছু দরকার, মানে যা দরকার সব কিছু আমরা একটা অস্ত্র দিয়ে আমরা কি করতে পারি, আল্লাহর কাছ থেকে নিতে পারি, সেটা হলো চোখের পানি। যে যত বেশি কাঁদতে পারবা, যে যত বেশি আল্লাহর কাছে মানে তোমার হাজতগুলো বলতে পারবা, গুনাহ ছাড়তে পারবা, আল্লাহ তাআলা দেখবা তোমার জীবনে তোমাকে এত বড়, এত সম্মানের জায়গা নিয়ে যাবে, তুমি কল্পনা করতে পারবে না যে আমি তো এত বড় হওয়ার মতো যোগ্য ছিলাম না, এত মেহনত আমি করি নাই। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে সেভাবে কবুল করে, সকলে বলি আমিন। অনেক আব্বা আম্মাও চিন্তা করে যে দূর, ও পড়া পারে না, ওরে মাদ্রাসায় রেখে কি লাভ। তো এমনই একটা ঘটনা আমি আপনাদের সামনে বলতেছি যে এক বাবা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করছে, কয়েক বছর হয়ে গেছে, সে কিছুই পারে না। বাবা রাগের সুরে কয়, "চুপ, আমি আর তোকে আর এই মাদ্রাসায় পড়াবো না, মাদ্রাসায় তোরে পড়াবো না, স্কুলে পড়াবো।" এই রাগ করতে করতে বাবা যখন সন্তানকে নিয়ে যাচ্ছে, এই মুহূর্তে সামনে মুহতামিম সাহেব পড়ছে। এখন মুহতামিম সাহেব বলতেছে, "এই ভাই, কি করছেন?" যে না, আমার ছেলেকে আর আমি পড়াবো না মাদ্রাসায়, ওর মেধা দুর্বল, ও কিছুই মনে রাখতে পারে না, ওরে আমি নিয়ে যাব। তা মুহতামিম সাহেব বলতেছে, একটু আমার সাথে একটু কথা বলেন, আমার একটা আবদার রাখেন। ও কিসের আবদার? না, আমার ছেলের আমি মাদ্রাসায় পড়াবো না, ওর মাথা কাজ করে না, ও দুর্বল মেধার অধিকারী, ও কিছুই ঢুকে না, মুখস্থ রাখতে পারে না কিছুই। 2 বছর হয়ে গেছে, এখনো কোনো কিছু ভালো করে পড়তে পারে না, আমি রেখে কি করবো? লম্বা ঘটনা শর্ট করে দেই। এবার হুজুর বলল, নিয়ে যেতে পারবেন, আমার একটা শর্ত পালন করে যান। ও শর্ত মানতে প্রস্তুত না, খুব রাগারাগি। এক পর্যায়ে বলল যে ঠিক আছে, চলেন, কি শর্ত দেখি। এবার হুজুর বলছে যে চলো আমার সাথে, একটু সামনে নিয়ে যাচ্ছে। ও সামনে যায় আর মানে হুজুর কই রে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, বারবার প্রশ্ন করে। তো যাওয়ার পরে একটা পুকুর পাড়ে গেল। যাওয়ার পরে এরকম এটা দেখছো, ছিদ্র আছে না? হ্যাঁ, এরকম টুকরি ছিল, ভাত রাখে, বাঁশ দিয়া যে বানা, অনেক জায়গায় কিন্তু ভাত রাখে টুকরি দিয়া, খাসা বলে, টুকরি বলে, পাতি বলে, উড়া বলে, এক এক অঞ্চলের এক একটা। তো এখন এরকম এক উড়া দিয়া বলছে, ভাই, আমার একটু কষ্ট করে আপনার ছেলে নেওয়ার আগে এটা দিয়া পুকুর থেকে একটু পানি উঠায় আমার দেন। ও রাগের সুরে বলতেছে, এতদিন মনে করছি যে আমার ছেলের মেধা কম, এখন দেখি মুহতামিমের মেধা নাই, এই টুকরি দিয়া কি পানি উঠে? তো এবার বলে, ও দেন আমাকে আইনা। না, এটা সম্ভব নাকি? ও হোক বা না হোক, আপনি কষ্ট করেন, একটু দেন আমাকে আইনা। তো রাগারাগি কইরা ছাত্র বাবা ও পানিতে টুকরি ডুবাই, উঠাই, পানি তো আর থাকে না, উঠাই, পানি আর তো থাকে না, উঠাই, পানি তো আর থাকে না। ও রাগের সুরে উপরে উঠা টুকরিটা ঠাস করে ফেলায় দিয়ে বলতেছে, নেন, নেন হুজুর, আপনার মাথায় কিছু না, আপনার মাথায় তো গোবর, আমার ছেলের মাথায় কি ঢুকবে? ধুর, এই হুদাই এই মানুষের পড়া দিচ্ছে ছেলেরে। কইয়া জায়গা, কই আমি গেলাম, ও দাঁড়ান, কই আর কি বলবেন? ওই একটু খেয়াল করেন তো, কিছুক্ষণ আগে এই টুকরির যে অবস্থা ছিল, এখন কি সেই অবস্থা আছে? কই বলে, না তো। কই, কি আপনার কাছে ধরা পড়লো? কই, ধরা পড়ছে এই বিষয়টা, কিছুক্ষণ আগে পানিতে ডুবানোর আগে এই টুকরিটার মধ্যে ধুলাবালি ছিল, ময়লা ছিল। কই, বারবার পানিতে চুবানোর কারণে, চেষ্টা করানো, পানির সাথে তার সম্পর্ক হওয়ার কারণে তার গায়ে যে ময়লাগুলো ছিল, এগুলো ধুইয়া মুছে একেবারে ক্লিন, পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বলে, কই, আপনার ছেলে পড়ালেখা পারক আর না পারক, বারবার কোরআনের তেলাওয়াত করার কারণে, কোরআনকে বুকের সাথে জড়ানোর কারণে, মুখের সাথে জড়ানোর কারণে, তেলাওয়াত করার কারণে, কোরআনের সাথে সুসম্পর্ক হওয়ার কারণে আপনার ছেলের ভিতরে গুনাহের যত নাপাকি আছে, সব নাপাকি আল্লাহ তাআলা কোরআনের বরকতে ধুইয়া মুছা পাক সাফ ক্লিয়ার করে দিছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যারা আমরা পড়া পারি না, আমরা মনে করি যে কি জানি কি, কোনো ভয়ের কিছু নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে মেহনত করনেওয়ালা দিল দান করুক, রোনেওয়ালা চোখ দান করুক, গুনাহমুক্ত জীবন দান করুক। আমাদের দারুল উলুম টঙ্গীকে আমাদের সমগ্র পৃথিবীতে বিশুদ্ধ কোরআনের মার্কাজ, দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করুন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মাদ্রাসা, আমরা ওইখানে আপাতত কোথাও গ্যাস পাইতেছি না, এখানে বসে বসে পেরেশানি করতেছি। তোমরা দোয়া করলে আল্লাহ চাইতে একটা সুন্দর ব্যবস্থা রাতের মধ্যে হয়ে যাবে। গ্যাস রাতের মধ্যে না পাইলে সকালে পাক বন্ধ হয়ে থাকবে, মাদ্রাসা বন্ধ। এই জন্য যা দরকার, দোয়ার উপরে কোনো অস্ত্র, মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হইল দোয়া। এই দোয়া কাজ করে না, আমাদের রুহানিয়াত, আমাদের আমল, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। এই জন্য। আর নয়তো ওই যে গৌর গোবিন্দর সেই প্রাসাদ, শাহজালালের মানে আজানের ধ্বনিতে, শাহজালালের হুঙ্কারে পেয়ে সেই প্রাসাদ ভেঙে পড়ছে। আমিও দোয়া করি, উনিও দোয়া করে, তো করে না কেন? পাওয়ার কমে গেছে, লো পাওয়ার লুজ হয়ে গেছে। এই জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জীবন দান করেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।